আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ব্যতিক্রম কবুতর খামারে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ব্যতিক্রম ধরনের কবুতর সেল করবেন। তো বন্ধুরা, আমি যদি প্রথমে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার কবুতর।
রানিং।
বা এটা কি কবুতর?
এটা এনড্রব কবুতর।
এনড্রব কবুতর। আচ্ছা ভাই, এটা কি নর কবুতর না?
জি, এটা নর।
আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
মানে মাশাআল্লাহ দুইটা ডিমে আছে। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ছয়বার।
কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে? আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয়, বেবিগুলো কত করে সেল করেন?
বেবিগুলো আমি পাঁচ হাজার টাকা করে সেল করি।
বেবিগুলো পাঁচ হাজার টাকা করে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে চায়, কত রাখবেন?
এটা দশ হাজার টাকা রাখা যাবে।
এই পেয়ারটা দশ হাজার টাকা রাখা যাবে। এই বিটের নাম হচ্ছে এনড্রব, আর কালার হচ্ছে হোয়াইট ইয়েলো, তাই না? মানে সাদা হলুদ যেটা বলে। তো বর্তমানে এটা ডিমে আছে। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। তো বন্ধুরা, এখান থেকে যে বেবি পেয়ারগুলো হয়, সেই বেবি পেয়ারগুলো সেল করা হয় পাঁচ হাজার টাকা করে। আর যদি কেউ রানিং পেয়ারটা নিতে চায় তাহলে কত রাখবেন ভাই?
দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা। এই পেয়ারটা যদি পছন্দ হয়, মামুন ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে কথা বলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে যদি আরেকটা পেয়ার দেখাই আপনাদেরকে, ভাই এটা কি কবুতর?
ইন্ডিয়ান কাশ্মীরি মিলিবার।
এটা কাশ্মীরি মিলিবার। এটা কি বিট কি রেসার কবুতরের?
জি, রেসার কবুতর।
এটা রেসার কবুতরের। পাশাপাশি আমি একটা বেবি দেখতে পাচ্ছি। তো ভাই এটা কোনটা নর কোনটা মাদি?
এটা সামনেরটা নর, এটা নর, এটা মাদি কবুতর।
এটা কি নর না মাদি? এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। পাশাপাশি একটা বেবি রয়েছে। ভাই এটার জোড়া বেবিগুলো কত করে সেল করেন?
এটা জোড়া বেবি আমি পাঁচ হাজার টাকা সেল করি।
এটা থেকে যে জোড়া বেবিগুলো হয় সেগুলো আপনি পাঁচ হাজার টাকা করে সেল করেন। আর এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
রানিং পেয়ার দশ হাজার টাকা পড়বো।
দশ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা। আচ্ছা ভাই, এই পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
চারবার করছি।
এটা নিয়েছি কি চারবার না? আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। পাশাপাশি একটা বেবি রয়েছে। এখান থেকে যে বেবি পেয়ারগুলো হয় সেগুলো পাঁচ হাজার টাকা করে বাই সেল করে। আর এই রানিং পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তবে রানিং পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার কাশ্মীরি মিলিবার রেসার। তো ভাই যদি কেউ এই রানিং পেয়ারের সাথে যদি এক পিস বেবি চায় তাহলে কি দিতে পারবেন?
জি, ইনশাল্লাহ গিফট করে দিব।
বন্ধুরা, এই পেয়ারটা যদি পছন্দ হয় রানিং পেয়ারটা, তবে আপনারা যদি নিতে চান পাশাপাশি একটা বেবি গিফট স্বরূপ পেয়ে যাবেন। তো আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর। ভাই সামনেরটা মনে হয় ব্লোবার না? ব্লোবারটা হচ্ছে নর কবুতর আর ইয়েলোটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি।
এটা কি ডিমে আছে ভাই নাকি?
না, ডিমে যাব।
ও ডিমে যাবে, এই কারণে মালসায় বসে আছে না? আচ্ছা ভাই, এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা নিউ অ্যাডাল্ট,
এটা নিউ আইডেল, এখনো ডিম বাচ্চা মানে করে নাই।
একবার ডিম করছে, বসাইছিলাম না।
হ্যাঁ, একবার ডিম করছে কিন্তু বসার নাই, মোটামুটি নিউ আইডেলে বলা চলে, তাই না?
জি,
আচ্ছা ভাই, এই পেয়ারটা কত হলে সেল দিবেন যদি কেউ নিতে চায়?
এই পেয়ারটা একদম পনেরো হাজার টাকা হলে সেল করবো।
পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা সেল করবেন। তো বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই ব্লোবারটা হচ্ছে নর কবুতর আর ইয়েলোটা হচ্ছে মাদি কবুতর। সাইজটা অনেক বড়, খুব সুন্দর একটা জোড়া। আপনারা যদি এই জোড়াটা নিতে চান তাহলে দাম পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে মামুন ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর সর্বশেষে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে বারণ বাগ না ভাই?
বাঘ বারণ বাগ টামপোটার।
বারণ বাগ টামপোটার কবুতর। বা এটা নর কোনটা মাদি কোনটা?
এটা সামনেরটা নর, এটা জি মাদি কবুতর।
সামনে নর কবুতর না, আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই রানিং পেয়ার দিয়ে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা দুইবার করছিলাম।
এ পর্যন্ত দুইবার ডিম বাচ্চা করছে।
জি,
আচ্ছা ভাই, এটার বেবি কত করে সেল করেন?
এটা বেবি সেল করছিলাম আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে এটার বেবি সেল হয় না? আর এই রানিং পেয়ারটা কত হলে সেল করবেন?
রানিং পেয়ারটা ভাই পনেরো হাজার টাকা হলে সেল করবো।
পনেরো হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা সেল করা হবে। আচ্ছা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে নর কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আট হাজার টাকা করে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা আপনার যদি কারো ভালো লাগে তবে ভাই দাম চাচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা আপনাদের আজকে যে ব্যতিক্রম কিছু কবুতর দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তবে মামুন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে কথা বলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।